হজরত বাড়ি, এই যে এই পাশে একটা লাইব্রেরি, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে আবু জাহেলের এটা, এই এই যে এটা হচ্ছে আবু জাহেলের বাসা, এবং এখানে হাম্মামখানা মানে পায়খানা করছে মানুষ, সৌদি সরকার এখানে পায়খানা পেশাব করলে নাকি মানে সব পাওয়া যায়। এই হচ্ছে আবু জাহেলের বাসা। আর এই যে হচ্ছে সৌদি বাদশার বাড়ি, সৌদি বাদশার বাড়ি। এই যে ক্লক টাওয়ার বলে, এটা এমন একটা হোটেল সৌদির সব জায়গা দিয়ে দেখা যায়, অনেক বড় এবং সুন্দর হোটেল। এই যে আবারও দেখাচ্ছে যে হজরত বাড়ি, এই যে পাশে হচ্ছে লাইব্রেরি, ঠিক আছে। সামনে ব্লক করে দিচ্ছে, এখনও যাওয়া যাচ্ছে না। এই যে আবু জাহেলের হাম্মামখানা মানে পায়খানা পেশাবখানা, আবু জাহেলের বাড়ি।